أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يراك حين تقوم وتقلبك في الساجدين. আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, বান্দারা তোমরা কান খুলে শুনে নাও, হৃদয়ের কানটা দিয়ে বুঝে নাও, শুনে নাও। আমি আল্লাহ রব্বুল আলামিনের যদি ইবাদত করে চলে আসতে পারো, আমি আল্লাহর ধ্যানে যদি তোমরা সব সময় পড়ে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কবুল করে নিব। কবুলিয়ত বান্দাদের মধ্য হতে তোমাদেরকে আমি কবুল করে নেব। কিন্তু বিষয়টা হলো, আজকে আমরা মানুষের মাঝে যেই সমস্ত মানুষগুলো পীর দাবি করে, বাবা দাবি করে, সেই বাবার অনুসরণ করি, পীরের অনুসরণ করি। পীরের অনুসরণ করো ঠিক আছে, কিন্তু তোমার পীর কার অনুসরণ করে একটাবার জেনে নাও। তোমার পীর যদি ভালো হয়ে থাকে তবেই তোমার জন্য অনুসরণ করা ঠিক আছে, আর যদি তোমার পীর নিজেই নিজেই অহেতুক পথে চলাফেরা করে, তাহলে ভাববা তোমার পীর তোমাকে জান্নাতে নিতে পারবে না। কোনো মানুষ তোমাকে জান্নাতে নিতে পারবে না। জান্নাতের শাফায়াতকারী হবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি তুমি একটা বার আমি আল্লাহর জন্য, একটা বার যদি আমার আল্লাহর জন্য তুমি তোমার নিজের জীবনটাকে বিলাইয়া দিতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিব বান্দারে, হ্যাঁ প্রশস্ত আত্মার অধিকারীরা, তোমরা দুনিয়ায় থাকা অবস্থায় আমি যেই সমস্ত আদেশ করেছিলাম তোমরা আদেশগুলো মেনে নিয়েছ, যা নিষেধ করে দিয়েছি তা বর্জন করে দিয়েছ। আজকে আমি তোমাদেরকে কথা দিয়ে দিলাম, দুনিয়ায় তোমরা অনেক কষ্ট করেছো, আর কষ্ট করা লাগবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিলাম। এখানেই ক্ষান্ত নয়, আমি তোমাদের জন্য সুন্দর একটি জান্নাতের সুব্যবস্থা করে দিয়েছি। সম্মানিত ভাইয়েরা আমার, সুতরাং দুনিয়ায় যদি আমি আল্লাহকে মানতে চাই, আমাকে কয়েকটি বিষয় লক্ষ্য করতে হবে। এক হলো ইসলাম ধর্মকে মানতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is the complete code of life. আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ও বান্দা, নিশ্চয় আমার দেওয়া ইসলাম ধর্ম আমার কাছে সবচেয়ে প্রিয় ধর্ম, মনোনীত ধর্ম। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের ধর্মের নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম মানতে হবে, মুসলিম হওয়া লাগবে, ঈমান আনা লাগবে। আমার একটি হাদিস মনে পড়ে গেল সম্মানিত ভাইয়েরা, হযরতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বাকি সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদের মধ্যে বসা। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাদিসটা বর্ণনা করেন। তিনি বলেন, আমরা কয়েকজন সাহাবী সহ মসজিদের মধ্যে বসা, এমনই সময় একজন লোক ভিতরে প্রবেশ করলেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসলেন এবং নিজের হাঁটুর উপরে হাতটা রাখলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করতে চাই। বিশ্বনবী আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকারোক্তি দিয়ে দিলেন, হ্যাঁ, কি প্রশ্ন করবেন করতে পারেন। সাহাবায়ে কেরাম সবাই শুধু তাক লাগিয়ে তাকায় আছে, কারোর মুখে কোনো কথা নাই। লোকটি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কাকে বলে আপনি একটু বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলে দিলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন খামসাতিন আসহুমি শাহাদা ওয়া আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজ্জ ওয়াস সাওমা রমাদান। মুত্তাফাকুন আলাইহি। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বর্ণনা দিতে গিয়ে বললেন, ইসলাম যদি আমি বুঝাইতে চাই পাঁচটি বিষয়ের উপরে, আমাদেরকে ইসলামের পাঁচটি বিষয়ের উপরে ঈমান থাকা লাগবে। পাঁচটি বিষয় আমাদের জানার দরকার। এক নাম্বার হলো আমি আল্লাহ রব্বুল আলামিন, আমার আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষ্য দেওয়া, লা ইলাহা বলা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই সাক্ষ্য দেওয়া। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ আল্লাহর রাসূল এবং তার বান্দা, এই কথারও সাক্ষ্য দেওয়া লাগবে। 2 নাম্বার হলো বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2 নাম্বার যেটাকে জানতে হবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটি আয়াত তেলাওয়াত করলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। বিশ্বনবী আবারও সুন্দর করে বলে দিলেন, আপনাকে জানতে হবে আল্লাহর রাসূল আল্লাহ রব্বুল আলামিন যেই নামাজটা ফরজ করে দিয়েছেন সেই নামাজ কায়েম করা লাগবে। নামাজ কায়েম কিভাবে করবেন? শুধু নিজে নামাজ আদায় করলে কি নামাজ কায়েম করা হয়? না না না, নিজে শুধুমাত্র নামাজ আদায় করলে নামাজ কায়েম করা হয় না। নামাজ কায়েম করতে হলে আগে নিজে নামাজ পড়া লাগবে, নিজের পরিবার পরিজন সবাইকে নামাজের তাকিদ দেওয়া লাগবে, প্রতিবেশীকে তাকিদ দেওয়া লাগবে, গোটা গ্রামটাকে তাকিদ দেওয়া লাগবে, ইউনিয়নের মধ্যে নামাজের দাওয়াত দেওয়া লাগবে, থানার মধ্যে নামাজের দাওয়াত দেওয়া লাগবে। আস্তে আস্তে গোটা রাষ্ট্রের মানুষগুলো যখন নামাজি হয়ে যাবে তবেই নামাজ কায়েম করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নম্বরে বললেন, যাকাত প্রদান করা লাগবে। অর্থ সম্পদ ধন দৌলত দিয়ে মানুষের ভরপুর হয়ে গেছে, কিন্তু এক টাকা দান করার মতো মন মানসিকতা মানুষের নাই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যাকাত প্রদান করা লাগবে। ইসলামের 5টি বিষয়ের মধ্যে 3 নম্বর বিষয় হলো যাকাত প্রদান করা লাগবে। 4 নম্বর বিশ্বনবী আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলে দিলেন, আপনাকে রোজা রাখা লাগবে। 11টি মাস খানা খাওয়ার পরে একটি মাস রোজা রাখা লাগবে। সারাটা দিন অনাহারে থাকতে হবে। খাওয়া জায়েজ, খাবার জায়েজ, কিন্তু খাওয়া না জায়েজ, খাওয়া হারাম। খাবার জায়েজ, খাওয়া হারাম। সারা দিনে রাতে যত পারো খেতে পারো, রোজা রাখা লাগবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রমজান দিয়েছি আমি আল্লাহ, আর এই রমজানের প্রতিদান আমি আল্লাহ নিজেই দিয়ে দিব। সুবহানাল্লাহ। 5 নাম্বার বিষয় যেটা হলো, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে মানুষগুলোকে কাউকে বানাইছেন ফকির, কাউকে বানাইছেন গরিব, কাউকে বানাইছেন অট্টালিকার মালিক। যাদের হজ করার মতো সামর্থ্য আছে, বিমান ভাড়া দেওয়ার মতো টাকা আছে, তারা যেন হজ করে নেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5টি বিষয়ের কথা বললেন ইসলামকে নিয়ে। অতঃপর লোকটি বললেন, আপনি যা বলেছেন সত্য বলেছেন। সাহাবায়ে কেরাম আবার অবাক হয়ে তাকালেন। যেই লোকটি প্রশ্ন করলেন ইসলাম সম্পর্কে জানতে চাইলেন, আবার সেই লোকই কথাগুলোর উপরে সাক্ষ্য দিয়ে বললেন আপনি সত্য বলেছেন। সাহাবায়ে কেরাম আবারও হতবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন।
দ্বিতীয়বারের মতো ব্যক্তি, ওই লোকটি আবার বিশ্ব নবীকে একটি প্রশ্ন করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ঈমান সম্পর্কে একটু বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বিশ্বনবী আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলে দিলেন, আমানতু বিল্লাহ, ঈমান আনা লাগবে আমার আল্লাহর উপরে, ওয়া মালাইকা, তার ফেরেশতাগণের উপরে, ওয়া কুতুবিহি, তার দেওয়া আসমানি কিতাব সমূহের উপরে, ওয়া রুসুলিহি, তার দেওয়া পয়গম্বরদের উপরে, আল কদরি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি, পরকালের উপরে বিশ্বাস করা লাগবে। আর এই কপালের মধ্যে আমার আল্লাহ পাক যা লিখে দিয়েছে তা তো ঘটবে, এর উপরে ঈমান আনা লাগবে। সুতরাং যে ব্যক্তি এই বিষয়গুলো মেনে নিতে পারবে, আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দেয়, বান্দারে, যারা ঈমান আনলো, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সলিহা, এবং এই কথাগুলোর উপরে সুন্দরভাবে আমল করলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার বলা হলো ইহসান করা লাগবে। কি করা লাগবে? ইহসান করা লাগবে। কিভাবে ইহসান করবেন, কার সাথে ইহসান করবেন? আপনি চিন্তা করবেন সবার সাথে তো ভালো আচরণ করা লাগবে, কারোর সাথে সদাচরণ করা লাগবে, সবার সাথে সদাচরণ করা লাগবে, কারোর সাথে বদাচরণ করা যাবে না। তবে যদি ইসলামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, ঈমান নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর কোরআনকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তাহলে ওদের সাথে বদাচরণ নয়, এদেরকে এক মুহূর্তের জন্য টিকিয়ে থাকার অধিকার আল্লাহ দেয় নাই। আওয়াজ দেবেন কথা ঠিক কিনা? বিশ্বনবী আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্থ নাম্বার প্রশ্ন করলেন লোকটি। লোকটি সুন্দর করে প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বশেষ এবং 4 নাম্বার যেই প্রশ্ন, সেই প্রশ্নটা হলো কিয়ামত সম্পর্কে আপনি আমাকে একটু বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, প্রশ্নকারী এবং প্রশ্নকারীর মালিক আল্লাহ সবচেয়ে ভালো জানেন কিয়ামত সম্পর্কে, আমার থেকে প্রশ্নকারী ভালো জানেন। অতঃপর লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তা না হয় বুঝলাম, কিন্তু কিয়ামতের কিছু নিদর্শন আপনি আমাকে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দুটি নিদর্শনের কথা বললেন। এক নাম্বার বললেন, দাসীর পেটে তার মনিবের সন্তান থাকবে, দাসীর গর্ভে মনিবের সন্তান থাকবে, মনিবের সন্তান দাসী জন্ম দেবে দুনিয়ায়, আর সেই সন্তানই এক সময় রাজত্ব কায়েম করবে। বর্তমান দেখা যায় আমাদের দেশের একই অবস্থা। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, খুব খেয়াল করে শুনবেন। দ্বিতীয় নাম্বার যে নিদর্শন, যে আলামতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তা হলো গোটা দুনিয়ায় যাদের পায়ে জুতা নাই, যাদের গায়ে জামা নাই, যারা শূন্য হাতে চলাফেরা করে, ফকির ভিক্ষুক, এক বেলা পেট চলে তো আরেক বেলা চলে না, এই ধরনের লোকগুলো একটা সময় বিল্ডিং করার জন্য, প্রাসাদ তৈরি করার জন্য প্রতিযোগিতা করবে। তারা প্রাসাদ তৈরি করবে, তারা সমাজের নেতৃত্ব দেবে। বোঝা গেল মূর্খ মানুষ একটা সময় সমাজের নেতৃত্ব দিবে। আজকে যদি সমাজে এদিক সেদিক তাকানো যায়, বিভিন্ন জায়গায় এর প্রমাণ পাওয়া যায়। একটি গল্প মনে পড়ে গেল আমার ভাইয়েরা, একটা গল্প মনে পড়ে গেল। একজন রাজা নদীতে যাবে মাছ ধরার জন্য, নদীতে মাছ ধরার জন্য যাবে রাজা। যাওয়ার পূর্বে তার রাজপ্রাসাদের যিনি আবহাওয়া বিজ্ঞানী তাকে জিজ্ঞাসা করলেন, ও আবহাওয়া বিজ্ঞানী, আজকে কি বৃষ্টি নামতে পারে? বিজ্ঞানী বলল, না না না, আজকে বৃষ্টি নামবে না, আপনি যেতে পারেন, যেতে পারেন, যেতে পারেন। বাদশা আর দেরি করলেন না, নদীতে মাছ মারার জন্য চলে গেলেন। নদীতে মাছ মারার জন্য যখন চলে যায়, যাওয়ার পরে সুন্দর করে দেখতে পেলেন সুন্দর নদীর পানি, আর ওই তার পাশে একজন ব্যক্তি একটা বকরি বা ছাগল চড়াচ্ছেন। লোকটি রাজা মশাইকে দেখে বললেন, বাদশা মশাইকে দেখে বললেন, বাদশা, আপনি মাছ ধরার জন্য এসেছেন, কিন্তু আধা ঘন্টা পরেই তো বৃষ্টি নেমে যাবে। বাদশা বললেন, বোকা নাকি, আমি কি খবর না নিয়ে এসেছি? বৃষ্টি নামার তো কথা নয়, আমি তো খবর নিয়ে এসেছি। ছাগলওয়ালা লোকটি বললেন, না না না, একটু পরেই দেখবেন বৃষ্টি নেমে পড়েছে। ঠিক তাই হলো, আধা ঘন্টা পরে বৃষ্টি নেমে পড়ল। এইবার বাদশাহ রাজপ্রাসাদে ফিরে আবহাওয়া বিজ্ঞানীকে বাদ দিয়ে দিলেন, আর ওই ছাগলওয়ালা লোকটিকে ওখানে বসায় দিলেন তার চেয়ারে। ছাগলওয়ালা চিন্তায় পড়ে গেলেন, সে তো কখনো আবহাওয়ার সরে আ পর্যন্ত চেনে না, কি বলবে এই বিষয় তো তার জানা নাই। রাজা মশাইকে বললেন, রাজা মশাই, বড্ড বিপদে পড়ে গেলাম, আমি তো আবহাওয়ার সরে আ সম্পর্কেও আমার কোনো জ্ঞান নাই, তাহলে আমি কেমনে আবহাওয়ার কথা বলবো? রাজা মশাই সুন্দর করে বলে দিলেন, তোমার জ্ঞান নাই বুঝলাম, তাহলে তুমি কেমনে বললা বৃষ্টি নামবে? কিন্তু কথা অনুযায়ী আবার তো বৃষ্টিও নেমে পড়লো, কারণটা কি? তখন বললেন, এটা আমার কোনো জ্ঞান না, এটা হলো আমি যেই ছাগলটা চড়াই সেই ছাগলটা বৃষ্টি নামার আধা ঘন্টা 45 মিনিট বা 40 মিনিট আগে ঘন ঘন প্রস্রাব করে, আর ওইটা দেখেই আমি বুঝতে পারি বৃষ্টি নেমে পড়েছে। তখন রাজা মশাই ওই লোকটিকে সরাইয়া চেয়ারে ছাগলকে বসায়া দিল। বর্তমানে চেয়ারের অবস্থা এরকমই হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলা বলেন, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, আমার কাছে ফিরে এসো, ভয় পাবা না, চিন্তা করবা না। ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, ভয় পেও না, ভরসা রাখো আমার উপরে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর পথের ব্যবস্থা করে দিব। সুতরাং চিন্তার কোনো কারণ নাই, একবার আল্লাহর দরবারে ফিরে যান, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই মাফ করে দিবে।